আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আপনাদের সাথে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওর স্ক্রিনেই আপনারা দেখতে পাচ্ছেন সে বিষয়টা কি। আমরা অনেকেই জানি না ফেসবুক, ইনস্টাগ্রাম, রিলস, ইউটিউব, টিকটকে কিভাবে আমরা ভিডিও আপলোড করব, কোন সাইজে আমাদের ভিডিও আপলোড করতে হবে, কোন সাইজের ভিডিও আপলোড করলে আমাদের ভিডিওটা খুব বেশি ভাইরাল হবে, সেটাই আজকে আপনাদেরকে জানাবো।
Flashback.
প্রথমেই কিন্তু আমাদেরকে দেখতে হবে যে আমরা কি সঠিক সাইজের ভিডিও আপলোড করেছি কিনা। আসলে আমরা ফেসবুকে অনেকেই যখন তখন যেভাবে ইচ্ছা সেভাবেও ভিডিওগুলো আপলোড করে থাকি। আমি নিজেও অনেক সময় অনেকভাবে ভিডিও আপলোড করেছি। আমি যেহেতু এখন থেকে সঠিক নিয়মে ভিডিও আপলোড করি, সেজন্য আমিও চাই যে আপনারাও সঠিক নিয়মে ভিডিওগুলো আপলোড করে থাকেন। ফেসবুকে যখন আমরা কোনো বড় ভিডিও আপলোড করব, অবশ্যই আমাদের 1:1 দিয়ে ভিডিওটা আপলোড করতে হবে। আর যখন আমরা রিলস ভিডিও আপলোড করব, তখন কিন্তু আমাদের অবশ্যই 9:16 দিয়ে আপলোড করতে হবে। যখন আমরা টিকটকে ভিডিও আপলোড করব, তখন কিন্তু আমাদের অবশ্যই 9:16 দিয়ে ভিডিও আপলোড করতে হবে। ইউটিউবে যখন আমরা কোনো ভিডিও আপলোড করব, সেটার সাইজ থাকতে হবে 16:9। আর সঠিক সাইজে যদি আমরা ভিডিও আপলোড করে থাকি, তাহলে ভিডিওর কোয়ালিটি কিন্তু একদমই ভালো হয়। আর এই সাইজগুলো আপনারা অবশ্যই ফলো করবেন। যদি আপনাদের ভিডিও কোয়ালিটি ভালো থাকে এবং সঠিক নিয়মে সঠিক সাইজে আপনারা ভিডিও আপলোড করেন, তাহলে অবশ্যই আপনাদের ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে, অবশ্যই কমেন্টে জানাবেন। আরও কোনো তথ্য জানা থাকলে সেটাও অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।